So guys, welcome back to our channel Crazy Married Couple. তো সৌরভ আজকে সকাল সকাল নিয়ে এসেছে পুঁটি মাছ। এখানে তালাব আছে, মানে পুকুর আছে, অনেক পুকুর আছে। তো পুকুর থেকে জ্যান্ত একদম পুঁটি মাছ ধরে নিয়ে এসেছিল, তো এখন মরে গেছে।
এখন মরে গেছে, এখন মরে গেছে।
কারণ কি ওকে ওকে টিপে টিপে মারা ফেলা হয়েছে। যাই হোক, তো এখন সেগুলো বাছাবাছি করবো। বাপরে, আমার তো মাথা খারাপ হয়ে গেছে পুঁটি মাছগুলোকে, কারণ কি ওগুলো বাছাবাছি করতে গেলেই অনেকটা টাইম চলে যায়।
আমি রান্না করবো আজকে।
কারণ কি একটা একটা করে সব পুঁটি মাছ বাছাবাছি করা। যাই হোক, আমি বাছাবাছিটা করে নিই। তো সৌরভ আজকে এটা ভাজাভাজি করবে, মানে সবটা ভাজবো না, অল্প কিছুখানি ভাজবো আজকে। আর বাকি তরকারি ফরকারি আজকে আমার হয়ে গেছে। তো আজকে আমাদের মানে অনেক দিন পর, প্রায় মানে বলতে গেলে বাড়িতে খেয়েছিলাম প্রায় 6-7 মাস হয়ে গেল বলো, তার বেশি হবে।
হ্যাঁ, তারও বেশি।
তো মাছটা খাবো, পুঁটি মাছ, তাও আর কি একটা বাড়ি বাড়ি ফিল আসছে।
ও মা, কি বিশাল আনন্দ! ও মা, ও মা, ওরে বাবা, ওরে বাবা।
আমার খুব প্রিয় পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছের টক, পুঁটি মাছের মানে ঝাল, সবকিছু আমার খুব ফেভারিট। তো এক এক করে এটা বানাবো সব রকমই। তো আজকে এই মুহূর্তে পুঁটি মাছ ভাজা হবে।
চলো ধুয়ে নাও আগে।
তো সৌরভবাবুকে দিয়েছি দায়িত্ব, তো করছে, তোমরা সবাই দেখতে থাকো। তো মাছগুলো তো অনেক রকমই মানে এর মধ্যে মিক্সড আছে। পুঁটি মাছ তো এরকমই হয়, অনেক রকম মিক্স থাকে। যাই হোক, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। এক একটা মাছ এত বড় বড়, আবার এক একটা মাছ এত ছোট ছোট, মানে বিশাল আর কি। যাই হোক,
মানে মাছের মা বাবা মাসি মেসো সবাইকে আমরা তুলে নিয়ে চলে এসেছি বাড়িতে।
এইটা
আচ্ছা,
পুঁটি মাছ। যাই হোক, মাছগুলো এবার ভাজাভাজি হোক।
চলো মাছটা ভেজে নি। গরম তেলটা গড়াতে দিয়ে দেবো। সরি, ভুল বললাম, গরম তেল কড়াই তুলে দেবো, কড়াই দিয়ে গরম হবে।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
এবার হচ্ছে কড়াই খুন্তিতে আমার জল আছে, জলটা কড়াই পড়বে, করে উঠবে।
Control, control, Uday.
দিচ্ছ কেন তুমি? মুছে নাও।
একটু মজা করবো বলে দিচ্ছি, একটু মজা করলুম, একটু একটু ঠাট্টা করলুম।
কিন্তু মজা করতে গিয়ে যদি তোমার গায়ে পড়ে, এক্সট্রা।
না, সুন্দর করে হবে এবার, ঠিক আছে? দেখতে থাকো খালি। তেলটা হয়ে গেলে মাছটা দিয়ে দেবো, মাছগুলি এরকম এরকম করতে করতে তেলে লাফিয়ে পড়বে।
বাবা, মানে পুঁটি মাছ ভাজতে গিয়ে মানুষ আজকে এত পরিমাণে কমেন্টই করে। হ্যাঁ, আবার তৃষ্ণাদি বলছিলেন নাকি আমার কিচেনটা খুব সুন্দর সাজানো গোছানো। ওরম করে দেয় না, ওরম করে দেয় না, হাত থেকে এরম করে দাও। কি জ্বালা, হাতে করে নিয়ে দাও। আর দিও না, একটা একটা করে ভাজতে পুঁটি মাছগুলো সব ভেঙে যাবে, বেশি নাড়ানাড়ি করবে না। পুঁটি মাছ এরকম করে ভাজে না।
একটা একটা করে কে পুঁটি মাছ ভাজে? বাবার কি টাকার গাছ আছে যে এত তেল ঢালবো, এত একটা একটা করে পুঁটি মাছ ভাজবো?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তুমি তেল দাও আরো।
যথেষ্ট তেল দেওয়া আছে।
এই জ্বালা তো না, এরকম করে মাছগুলো পুঁটি মাছ কে ভাজে?
তুই বকবি না, তুই কোনো কথা বলবি না। আমি মাছগুলো ভাঙবো আগে, তারপর ভাজবো, তারপর আবার খাবো, তোকে আমি কিছু বলবো না।
দেখো মাছগুলো ভেঙে দিলাম, মুন্ডু অর্ধেক হয়ে গেল। ই বাপরে, ছেড়ে দাও, তেল দাও আরো,
তো গ্যাসটা বেশি হয়ে গেছে,
बड़ा हरामी हो बेटा।
কড়াতে এতটা তেল লাগছে, আমি দিয়েছি এইটুকু তেল, ভাবা যায়? কত কষ্ট আমার জীবনে, তাও আমার কোনো দুঃখ নেই।
ছেড়ে দাও মাছটাকে, হতে দাও, এক পিঠ হোক, তারপরে তুমি ইয়ে করবে, উল্টো পাল্টা করবে। এক পিঠ হোক, পাগল করে দিল
হোক হোক না, আমি বারণ করেছি, হোক মাছটা হচ্ছে হোক,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তুমি আমার দিমাগ খারাপ করবে না বলে দিচ্ছি।
বাবা।
পুঁটি মাছ ভাজছি বলে কথা, দেশ উদ্ধার করে দিচ্ছি, এদিকে পুঁটি মাছ ভাজতাম না বাবা, বলো কি। মাছগুলো সুন্দর ভাজা হচ্ছে, একটু একটু ভেঙে গেছে কিন্তু মাছগুলো ভাজা হচ্ছে সুন্দর।
মানে মাছটা কড়াইটা বলছি সাঁড়াশি দিয়ে ধরো, সেটাও ধরতে পারছে না।
এই যে তেলগুলো ছিটকে ছিটকে আমার গায়ে পড়ছে, আমি তোকে কিছু বলেছি? তুই তো বলিনি।
মাছ ভাজছে আর কতটা ডিস্টেন্সে দাঁড়িয়ে আছো। এটা ঢাল তরোয়াল দেবো?
কি করবো?
ঢাল তরোয়াল।
এটা এরকম করে ধরে মাছ ভাজি।
কতদূর হলো গো মাছ ভাজা তোমার?
হয়ে গেছে, হয়ে গেছে। মাছগুলো না ভেঙে যাচ্ছে।
দেখি একবার। ও মাই গড, মাছের কোনো অস্তিত্ব নেই। বারবার বললাম আমাকে দাও মাছগুলো আমি ভাজি।
এবার তুই ভেজে দে বাকিটা, আমি ভাজতে পারছি।
হ্যাঁ বাকিটা এবার আমি ভাজি। কি করে বাকিটা ভাজবো আমি?
তুই ভেজে দে, ওই তুই ভেজে দে বাকিটা।
পারবো না।
হুম, তুই ভেজে দে, এনে ধর।
গরম মুখে ঢুকিয়ে দাও খুন্তিটা আমার।
তুই কোন দিন নে, তুই ধর, ভেজে দে বাকি, আমি ভাজতে পারছি না। আমি তো মাছগুলোকে খেয়ে ফেলেছি ভাজতে গিয়ে। আমার সোনামতি যতক্ষণ না হাত দেয় ততক্ষণ কিছু হবে না।
মাছগুলো সব ভেঙে দিয়েছে, সবগুলো ভেঙে দিয়েছে।
কি করবো আমি? কিছু ভেঙে যায়,
একটা মাথা মুন্ডু লেজ কিছুর অস্তিত্ব নাই, সব ভেঙে করে তুমি তো মাছগুলো ভাজছো।
ভেঙে যায় তো আমি কি করবো? আমি ভেবেছিলাম ভেজে ফেলবো, ভাজতে পারিনি তো সেটা কি করবো? এটা আমার দোষ।
कैसा लगा मेरा मजाक?
মানে একটা কাজ পারবে না সেটা দেবেও না, হ্যান্ড ওভারও করবেন, সব জানতে হোক।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, বিদেশ থেকে শিখেছি যে বড় বড় রান্না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
পাগল করে দিল আমার জীবনটা।
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, তুমি কে যত পেটো তুমি কি গাধা হয়।
গরম ছেঁকা দিল
মুখ দেখো, মুখ দেখো, খেতে আসছে যেন মা তারকা আসছে।
তুমি।
তারকার বোন সুর্পনাখা, থ্যাবড়া নাকা। এই যে সাইড থেকে দেখো নাকা থ্যাবড়া, তারকা নাক, তারকা হচ্ছে নাক কাটা, এর হচ্ছে থ্যাবড়া নাকা।
ও মা,
ও মা, ও মা, লেগেছে। হচ্ছে পাপের ফল, আমাকে যেরকম করে বলে তাহলে এরকম হয়।
ও মা,
মাছটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে নামিয়ে দাও। মাছটা দেখেছো কি সুন্দর হয়েছে। মাছের সাথে না দেশি মাল খেতে হয়।
रुको जरा, सबर करो।
ছি,
এটা শুনে লোকে ভাবে আমি বোধহয় মাল খাই দেশি। ভাবো কি অবস্থা।
মাছের আর কিছু নাই।
না, আমি মাছগুলো খেয়ে ফেলেছি ভাজতে গিয়ে।
মাছগুলো ভাবছি যে আমাকে একটুখানি মাথা মুন্ডুতে একসাথে রাখতে পারতিস।
আমরা একটা মাছের গর্দানের সাথে আরেকটা মাছের বডি জুড়ে দিই।
এই যে
আমাদের মাছ ভাজা কমপ্লিট। আমি বিশাল মাছ ভেজেছি, আমি বড় রাঁধুনি, আমি ভজহরি মান্নারও ওপরে, ঠিক আছে? এই যে আমার পুঁটি মাছ ভাজা, আর পুঁটি মাছ ভেজেছি।
পুঁটি মাছটা আমি একটা দেখাই। এই যে মাছ, মাছের কিছু অস্তিত্ব আছে? মাছ সব জড় পুটুলি লেগে গেছে এক জায়গায়।
হ্যাঁ তো কি হয়েছে, এটা তো হতেই পারে, ওটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে?
এই যে মাছের মুন্ডু নেই, এই যে মাছের হাড় করে বেরিয়ে গেছে।
নাই বলো, আমরা একটা মাছের বডির সাথে অন্য মাছের, তুমি মাথা খাও, আমরা একটা মাছের বডির সাথে অন্য মাছের মাথা লাগিয়ে দিচ্ছি, এত রকম যেন জন্মাতে না পারে কোনোদিন, ঠিক আছে?
এই যে আমি মাথা খাবো। This is called creativity.
Yes, it's called creativity. বানান বলো তো, বানানটা বলো ক্রিয়েটিভিটি।
হ্যাঁ, ক্রিয়েটিভিটি।
এই জন্যই আমি কোনো বানান জিজ্ঞেস করি না, এই জন্যে।
ওই তো
তারকার বোন শূর্পণখা এটা, ঠিক আছে?
শোনো, মিড ডে মিলের লোভে লোভে স্কুল যেতাম,
শোনাও। এই তো, এই তো, এটা সত্যি কথা বেরোচ্ছে। আর শাশুড়িকে জিজ্ঞেস করতে হবে।
ডিম পেতাম, ডিম। আবার মাঝে মাঝে আবার অনুষ্ঠান হলে পরে মাংস খাওয়াতো, আবার মাংস পেতাম দু পিস
আধখানা না গোটা? ওরে সাল, কি অবস্থা দেখতে পাচ্ছি, কি অবস্থা মা কালী। এক পিস খেয়ে আমি টেস্ট করছি। মাছটা ভালোই ভেজেছি, অসুবিধা কিছু নেই। যাই হোক, ওখান থেকে বেশির কথায় কান দিয়ে লাভ নেই। আমাদের মাছ ভাজার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাদের channel crazy married couple, like, comment, share আর সাবস্ক্রাইব করতে হবে।
লাইক লাইক করে প্রচুর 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 শেয়ার করতে হবে।
তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। চলো আজকের মতো টাটা, মাছ ভাজার ভিডিও এখানে শেষ। আবার নতুন একটা হাসির ব্লগের সাথে আসছি। আমি ধীরে ধীরে কমেডি কিং হয়ে যাবো।
আমরা হচ্ছি শিব দুর্গার সঙ্গে হচ্ছি সাপ।
এই চলো টাটা আজকের মতো, bye Bye.
Bye bye.